প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shobuz Lotaর পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে রিপন। জানিয়ে দিব সকল সবজির খুচরা বাজার দর আজকে কেমন যাচ্ছে। আজকে বুধবার উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো সরাসরি আমরা সবজির বাজারে আছি আর জানিয়ে দিব আজকের সকল সবজির খুচরা বাজার দর আজ কেমন যাচ্ছে। তো আমরা প্রথমে আজকে আলু পেঁয়াজের থেকে আমরা জানবো। ভাই ভালো আছেন?
ভাই বলেন।
ভাই আলু কত করে আজকে?
আলু ভাই বিশ টাকা কেজি ভাই, পেঁয়াজ চল্লিশ টাকা কেজি,
বিশ টাকা। পেঁয়াজ কত করে? চল্লিশ টাকা। আর রসুন
রসুন ভাই চল্লিশ টাকা পোয়া, দেশি রসুন কাঁচাটা,
চল্লিশ টাকা পোয়া, তাই তো? আচ্ছা, কাঁচামরিচ কত?
কাঁচামরিচ পনেরো টাকা পোয়া,
পনেরো টাকা পোয়া, ষাট টাকা কেজি। পাকা মিশ্রি তিরিশ টাকা কেজি।
ও তিরিশ টাকা কেজি,
তারপরে আপনার টমেটো যাচ্ছে কত?
টমেটো বিশ টাকা কেজি।
বিশ টাকা। টমেটোর দাম আবার বেড়ে গেছে আজকে। আচ্ছা, টমেটোর দাম একটু বেড়ে গেছে। আচ্ছা, কত করে পাচ্ছেন টমেটো? বিশ টাকা না? আচ্ছা, আজকে বেশি বেড়ে গেছে। তারপরে লাল শাক দশ টাকা আটি। ধনের পাতা যাচ্ছে কত? দশ টাকা আটি, একদম এক এক বোঝা। আচ্ছা, তারপরে পুঁই শাক আছে কত? বিশ টাকা আটি। আপনার আলু কত করে আজকে? বিশ টাকা। আচ্ছা দর্শক, আমরা সবজির বাজারে আসলাম আর সকল সবজির দরদাম আপনাদেরকে জানিয়ে দিব, সবাই সাথে থাকবেন। দেখছেন যে সবজির বাজারে কিন্তু যে বেচা কিনা শুরু হয়ে গেছে। ভাই লাউ কত করে আজকে?
লাউ ভাই দাম কম আছে, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। তিরিশ টাকা পিস যাচ্ছে। বেগুন?
বেগুন তিরিশ, পঁচিশ, কুড়ি,
আচ্ছা, তারপরে আপনার এই যে কপি কত করে?
কুড়ি টাকা পিস, ও দশ টাকা পিস।
আর পাতাকপি? পাতাকপি দশ। আচ্ছা ভাই, সিমির বীজ কত করে আজকে?
ভাই ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
এই লাউ কত?
তারপর
লাউ তিরিশ টাকা পিস। বিশ টাকা করে নাও, পঁচিশ টাকা নাও।
পঁচিশ টাকায় দেবে না?
দেবে না, পঁচিশ টাকা দেবে।
এই যে লাউটা দেখেন, একদম একদম জালি একটা লাউ, পঁচিশ টাকা বলেছে চাচা, তাও কিন্তু দিচ্ছে না আমাদের কামাল ভাই, কিন্তু দিচ্ছে না,
কামাল ভাই খুব আকাটা কামাল ভাই,
তাই না? ভাই এই ঝাল কত করে যাচ্ছে আজকে?
ষাট টাকা কেজি ভাই।
আপনার শশা তিরিশ টাকা কেজি।
শসা তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে নিলে চাচা।
চাচা তিরিশ টাকা দিয়ে নিয়েছে, একটু বড়দা নিয়েছে, তাই তো? একটু বড়দা নিয়েছে। ভাই আলু কত করে আজকে? বিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। ভাই কাটা বেগুন কত করে আজকে? পঁচিশ। ভাই মাছ কি বিক্রি হচ্ছে নাকি? কত করে? হ্যাঁ ভাই মাছ কিনে নিয়েছে, এখন ওজন দিচ্ছে, ঠিক আছে, যে কয় টাকা হয়েছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক ভাই সেখানে হয়ে যায়। ক্ষীরা কত করে আজকে? পঁচিশ তিরিশ। মিষ্টি কুমড়ো? টমেটো যাচ্ছে কত? আচ্ছা, তারপরে এখানে উস্তে আছে, উস্তে কত? পঁচিশ টাকা, একশো টাকা কেজি। আর এই মিষ্টি আলু পঁয়ত্রিশ চল্লিশ। আশাফুল ভাই ভালো আছেন? ক্ষীরা কত করে?
ক্ষীরা ক্ষীরা বিশ টাকা, পনেরো টাকা।
হুম, পনেরো বিশ। তারপরে আপনার মরিচ,
মরিচ হাফ কেজি কুড়ি, এক কেজি পঁয়ত্রিশ।
আর এই যে আপনার মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কি পিস? পিস হ্যাঁ, বেশ বড় বড়, এক মনে হয় দুই তিন কেজি ওজন আছে নাকি? আচ্ছা সবাই সাথেই থাকবেন। ভাই ওলকপি কত করে?
এই একটাই তো এক কেজি হয়ে যাবে না, একটাই তো এক কেজি হবে না, একটা এক কেজি। টমেটো পরে দিচ্ছি। দাদা গাজর কত করে আজকে? আর আপনার পাকা মেছড়ি ষাট টাকা কেজি, দাম কম হয়েছে না একটু? চাচা পাকা মেছড়ি কত করে আজকে? ষাট টাকা, দাম কম হয়ে গেছে। টমেটো টমেটো যাচ্ছে কত? কুড়ি টাকা কেজি। তো দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এই দোকান থেকে জানিয়ে, সামনের যে দোকানটা দেখছেন ভাইয়ের থেকে জানিয়ে সবজির দরদাম জানিয়ে ভিডিওটা শেষ করব। সবাই সাথে থাকবেন। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মিষ্টি কুমড়ো কত আছে? শাকের ডাঁটা কুড়ি টাকা। তারপরে বেগুন তিরিশ টাকা। টমেটো আচ্ছা, ওই মেসরি তো মনে আছে খুব মোটা মোটা ফলগুলো, কত করে ওগুলো? আশি টাকা। ওইদিকে কিন্তু ষাট টাকায় দিচ্ছে। তারপরে আপনার এই যে কপি বিশ টাকা, বুঝতে একশো টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে যারা আমাদের পেজের সাথে যুক্ত ছিলেন, যারা ভিডিও দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে আমি ছিলাম রিপন, জানিয়ে দিলাম সকল সবজির বাজার দর। তো এই ধরনের আপডেট দরদাম জানতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।